আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশাহ। অনেক দিন পর বা দীর্ঘদিন পর আবারও কিছু কবুতর নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। ভিডিওর শুরুতেই একজোড়া অসাধারণ লাল সাদা রাজগোলা কবুতর দিয়ে শুরু করতেছি। আপনারা জানেন যে আমার কাছে সবসময় লাল সাদা, আকাশি কালার, কালো সাদা রাজগোলা কবুতর অ্যাভেলেবেল থাকে, সেগুলোই আমি আপনাদের কাছে শেয়ার করি। আর আজকে যে কয়েক পেয়ার আছে দেখাবো, কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, বড় পায়রা আছে, মাদ্রাজিগুলো আছে, ইনশাল্লাহ সেগুলো আগামী বা পরবর্তী পর্বে আপনাদেরকে দেখাবো। যাই হোক, এটি হচ্ছে রানিং এক জোড়া, 100% ডিম বাচ্চা ওকে আছে। কালারটা আপনারা দেখতে পাচ্ছেন একদম কোয়ালিটিফুল আছে। এটার প্রাইস রাখা যাবে একদম 3000 টাকা। যাদের পছন্দ হয়েছে ইতিমধ্যে রাজগোলা কবুতর, মৌজাওয়ালা রাজগোলা কবুতর, তারা চাইলে আমার কাছ থেকে স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই প্যাটি কালেকশন করতে পারবেন মাত্র 3000 টাকার বিনিময়ে। আমি আপনাদেরকে সবসময় রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এটা হচ্ছে আজকে ভিডিওর সেকেন্ড পেয়ার। এটি কিন্তু বড় পায়রার বাচ্চা। আপনারা অনেকেই আমাকে নক দিয়েছেন বড় পায়রার বাচ্চা নেওয়ার জন্য। যেহেতু বড় পায়রার রানিংগুলোর দামটা অনেক বেশি, সেক্ষেত্রে আসলে অনেকেই বাচ্চা নিয়ে পালতে চান বা পুষতে চান। এটি হচ্ছে কোয়ালিটিফুল একজোড়া বড় পায়রার বাচ্চা, জিরো পরের। এটার প্রাইসটা একদম 3000 টাকা। এইসব কোয়ালিটি বা এদের প্যারেন্টস কিন্তু 6, 7, 10 হাজার টাকাও সেল হয় যারা বড় পায়রা সম্পর্কে জানেন। যাই হোক, যারা বড় পায়রার বাচ্চা নিতে চান, কোয়ালিটিফুল একজোড়া বড় পায়রার বাচ্চা নিতে চান, তারা চাইলে এই পেটি নিতে পারবেন মাত্র 3000 টাকার বিনিময়ে। প্রিয় দর্শক, এটা হচ্ছে আমার ভিডিওর সবচেয়ে আকর্ষণীয় একজোড়া কবুতর। যাদের ভালো বাজেট আছে শুধু তারাই এই পেয়ারটি নিতে পারবেন ইনশাআল্লাহ। এটার প্রাইসটা আমি বলে দিই, এটার প্রাইসটা রাখা যাবে একদম 5000 টাকা। কারো কারো কাছে বেশি মনে হতে পারে, বাট এটা আমার কাছে কমই মনে হচ্ছে, কেননা এর সৌন্দর্য, এর কোয়ালিটি, এর সব দিক বিবেচনা করলে আসলে এটার প্রাইসটা একটু বেশি মনে হতো। যা হোক, আসলে শখের জিনিস কোনো একজ্যাক্টলি দাম হয় না, কবুতর আসলে তার দামটা ওঠানামা করে কোয়ালিটি, তার সৌন্দর্যের উপর। যা হোক, ফার্স্ট ক্লাস কোয়ালিটি, প্রাইস একদম 5000 টাকা। যাদের 5000 টাকার বিনিময়ে এই মৌজালা গোল্লা কবুতর পছন্দ হয়েছে তারা নিতে পারেন। আমি ভিডিওর ফাঁকে একটি কথা বলি, অনেকে মৌজালা কবুতরগুলো নিতে চান না, ডিম নষ্ট করে ফেলে, এই জন্য আসলে এটি একটি ভুল বা ভ্রান্ত ধারণা, এটি একদমই ভুল ভ্রান্ত ধারণা। যাই হোক, যারা নিতে চান নিয়ে নেবেন। প্রিয় দর্শক, এটি হচ্ছে আরেক জোড়া মৌজাওয়ালা রাজগোল্লা কবুতর বুক সাদা। এটি প্রচুর ডাকে, আমি ডাকটা মিউট করে রাখছি কারণ আজান দিচ্ছিল, আসলে সেই সময় ডাকটা শোনা যায়নি, এই জন্য আমি এর ডাকটা অফ করে রাখছি। তো যাই হোক, এটা সারাক্ষণ ডাকবে। এটার প্রাইসও কম আছে, একদম হাতের নাগালের ভিতরে। এটা মাত্র 2500 টাকা। আপনারা কিন্তু 2500 টাকাও আজকে ভিডিওতে 2500 টাকাও 2500 টাকার ভিতরে রাজগোলাপ দেখছেন, 3000 টাকার ভিতরেও রাজগোলা দেখছেন, 5000 টাকার ভিতরেও দেশি মৌজালা রাজগোলা দেখছেন। এবার আমি আপনাদের উপরে ছেড়ে দিলাম যে কোনটার কত প্রাইস, কেন দাম কম বেশি আছে এটা আপনারা বুঝতেই পারছেন। কোয়ালিটির উপরে দাম কম বেশি ওঠানামা করে। আমি আসলে যেরকমভাবে কালেকশন করি আমি আপনাদেরকে সেরকমভাবে দেওয়ার চেষ্টা করি, আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি। তো যাই হোক, আমার মনে হয় আপনারা এই ব্যাপারটা বুঝতে পেরেছেন। আপনাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রিয় দর্শক, অসম্ভব সুন্দর একজোড়া কবুতর। এটি হচ্ছে দামে কম মানে ভালো, চোখ চোখ জুড়িয়ে যায়, মানে এত সৌন্দর্য। এটি হচ্ছে টাইগার কালার একজোড়া গোল্লা কবুতর, টাইগার কালার। এটি বাচ্চা খাওয়ার জন্য প্লাস সৌন্দর্যের জন্য ফুল রানিং পেয়ার। আপনারা চাইলে নিতে পারেন মাত্র 1000 টাকা। এইসব কবুতর বাজার থেকে নিতে গেলেও আপনার 1000-1200 টাকা লাগে, যেহেতু আমরা বিভিন্ন জায়গায় কালেকশন করি, বিভিন্ন জায়গা থেকে কালেকশন করি। সো আসলে আমাদের কিছু কস্ট আছে। সো আমার মনে হয় যে আপনাদের এই পেয়ারটির ব্যাপারে কোনো অভিযোগ থাকার কথা না। আমি বাজার রেটে শুধু আপনাদেরকে দিয়েছি, বাজার দাম অনুযায়ী আপনারা আমার কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন, ডিম বাচ্চা নিশ্চয়তা সহ। যদি কোনো প্রবলেম হয়, ডিম বাচ্চা না করে, সেক্ষেত্রে ইনশাল্লাহ আমি মনির হোসেন বাদশা, যে কোনো প্রবলেম হলে আপনারা আমাকে জানাবেন, আমি সেটা সমাধান করে দিব। তো যাক প্রিয় দর্শক, আজকে ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী ভিডিও ইনশাল্লাহ বড় পাড়া এবং মাদার যেগুলো থাকবে সঙ্গে থাকবেন।